শুধু দর্শক মণ্ডলী, সচিবালয় এক নম্বর গেটের অপর পাশে ওনারা অবস্থান নিয়েছেন, অবস্থান কর্মসূচি পালন করেছেন। আয়োজনে চল্লিশতম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত cadet sub inspector Bangladesh police, এনারা চাকরিতে পুনর্বহালের দাবিতে আজকে এখানে রাস্তাতে বসে অবস্থান নিয়েছেন। শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের চল্লিশতম সাব ইন্সপেক্টর ব্যাচে দুই হাজার তেইশ ব্যাচের অব্যাহতিপ্রাপ্তদের চাকরিতে পুনর্বহালের দাবিতে পুনর্বহালের দাবিতে তারা রাস্তায় অবস্থান নিয়েছেন। শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়াতে তারা সাক্ষাৎকার প্রদান করছেন।
সঙ্গে আমরা তাদের তাদের বরাবর একটা স্মারকলিপি পাঠিয়েছি, সেটা হচ্ছে রিসিভ কপি আমার হাতে আছে। এই কপিটা পাঠানো হয়েছিল চোদ্দ তারিখ, আর আমাদের রিসিভ কপিটা আমাদের হাতে এসে পৌঁছায় তিন তারিখ। হ্যাঁ, না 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 না, ওইটা সে নভেম্বরের কাহিনী। যেহেতু আমরা হচ্ছে একুশ অক্টোবর বের হয়েছি, তিনই নভেম্বর হচ্ছে আমরা হচ্ছে স্মারকলিপিটা যে আমাদের আইজি স্যার বরাবর পাঠানো হয়েছে। আপনারা তো প্রত্যেকে দেখতে পারতেছেন আমরা কোনো রকম বিশৃঙ্খলা করছি না, আমরা খুবই শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা রাস্তার একটা সাইডে কালকে ওই চারটা পর্যন্ত ছিলাম, আমাদেরকে কেউ বলতে পারবে না আমরা কোনো রকম।